নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমার এই নতুন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে খুবই কম সময়ে একদম সিম্পল একটা রেসিপি, যা সত্যিই ভালো লাগার মতনই খাবার। কিন্তু অনেকেই পেঁপে পছন্দ করো না, তবে আমি কথা দিচ্ছি যদি তোমরা এইভাবে পেঁপেটাকে রান্না করে খাও তাহলে আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি প্রথমে দেখলে ডুমো ডুমো করে পেঁপেটাকে কেটে একটু প্রেশার কুকারে সিটি মেরে নিলাম, যাতে করে পেঁপেটা একটু সিদ্ধ হয়ে গেল। তারপরে আমি কড়াতে তেল দিলাম। তেল দিয়ে একটু রাঁধুনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে ওই জল শুদ্ধ পেঁপেটা যেটা সিদ্ধ করে রাখা ছিল সেটাকে আমরা কড়াই ঢেলে দিলাম। তারপরে এই তরকারির জন্যই বানানো একটি মশলা, যেটার মধ্যে আমি আদা আর রাঁধুনি বেটে নিয়েছিলাম। তারপরে সেটাকে একটু ফুটলো যখন তরকারিটা, তখন আমি ওই আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে যাওয়ার পরে যখন মনে করব নামানোর কিছুক্ষণ আগে অল্প চিনি, একটু ঘি দিয়ে ওটাকে নেড়ে চেড়ে সামান্য জলটা একটুখানি মরিয়ে নিতে হবে, যাতে গিয়ে তরকারিটা খুব ঝোল ঝোল অবস্থায় ভালো লাগবে না খেতে। তাই এইটা একটু গা মাখা গা মাখা হলেই ভালো লাগে। তোমরা রুটি ভাত দুটোর সাথেই এটা খেতে পারো। দেখো আমি একটু ঘি দিয়ে দিলাম। আর অবশ্যই যারা বড়ি পছন্দ করো তারা এইটাতে বড়িটা অবশ্যই দিও। আমিও খুব বড়ি পছন্দ করি, কিন্তু আমি ভুলে গেছিলাম বড়িটা দিতে। আর তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে।